2025 সালের মাধ্যমিক পরীক্ষা শুরু আজ থেকে। মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকে চারটি হাই স্কুলে পড়েছে মাধ্যমিক centre. Nayansukh High School, Amtala High School, Arjunpur High School, ধর্ম হাই স্কুল। সব থেকে পুরনো স্কুল নয়নসুখ হাই স্কুল। এই বছরে এই স্কুলে পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 1100-র কাছাকাছি। তার মধ্যে ছাত্রীর সংখ্যা বেশি বলে জানা যায়। এই স্কুলে অর্জুনপুর High School, Farakka Barrage Project High School, Sophia Memorial Hindi School, এই চারটি স্কুলের পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে। প্রথম দিনের পরীক্ষায় কড়াকড়ি নিরাপত্তার ব্যবস্থা করা হয় স্কুল কর্তৃপক্ষ ও প্রশাসনের পক্ষ থেকে, যাতে কোনো ছাত্রছাত্রী মোবাইল ফোন অথবা অ্যান্ড্রয়েড ওয়াচ নিয়ে ভিতরে প্রবেশ করতে না পারে, তার জন্য সমস্ত রকমভাবে চেকিংয়ের ব্যবস্থা করা হয়। স্কুলের ম্যানেজমেন্ট কমিটির সভাপতি জানান, এবছর প্রশাসনের সমস্ত নিয়ম মেনে পরীক্ষা হচ্ছে। স্কুলের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের সুবিধার জন্য সমস্ত রকম ব্যবস্থা রাখা হয়েছে। মেডিকেল ক্যাম্প, পানীয় জল সহ সমস্ত ব্যবস্থা করা হয়েছে স্কুলের পক্ষ থেকে।
মাধ্যমিক পর্ষদের, শিক্ষা পর্ষদের নিয়ম অনুযায়ী যাবতীয় ব্যবস্থা এখানে করা হয়েছে। ছেলেদের মানে চেকিং করার, মেয়েদের চেকিং করার জন্য আলাদা ব্যবস্থা হয়েছে এবং ম্যাডামেরা সেটা করছেন। ছেলেদের জন্য এখানে বাইরেই চেক করা হচ্ছে এবং প্রতিটা ঘর বাইরে খুব সুষ্ঠুভাবে আমাদের ডিসপ্লে করা হয়েছে, কত নাম্বার কত জায়গায় ফ্লেক্স চাপিয়ে বড় বড় করে, সেই কাগজে, সাদা ছোট কাগজে নয়, সমস্ত সিস্টেম করা হয়েছে। তাদের জলের ব্যবস্থা, মেডিকেলের টিম, সমস্ত ব্যবস্থা আছে। এবং আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা ছাড়া অন্য স্কুল থেকেও কিছু শিক্ষক শিক্ষিকা বোর্ড থেকে ব্যবস্থা করেছেন, তারাও এসেছেন। এবার শান্তিপূর্ণভাবে পরীক্ষা হবে এবং খুব সুষ্ঠু হবে।
কোন কোন স্কুল অংশগ্রহণ করেছেন তারা?
এখানে আছে আমাদের অর্জুনপুর, তারপরে হোলি ফ্যামিলি, হোলি ফ্যামিলি বলছি, সুফিয়া, হিন্দি মিডিয়াম, আর এই স্কুলগুলো, হ্যাঁ, ফরাক্কা ব্যারেজ প্রজেক্ট। প্রায় 1100-র কাছাকাছি আমাদের ছেলে মেয়ে আছে। তাতে মেয়েদের সংখ্যা অনেক বেশি, ছেলেদের সংখ্যা কম। এবং আমরা, হ্যাঁ,
তরফ থেকে কেমন ব্যবস্থা?
প্রশাসনের তরফ থেকে আমরা সুযোগ সহযোগিতা পাচ্ছি। পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই খুব সহযোগিতা করছে। কোনো মোবাইল অ্যালাউ নাই, কোনো কিছু অ্যালাউ নেই এবং আমাদের ভালো করে চেকিং করেই ব্যবস্থা করা হচ্ছে। এবং আমরা আমাদের এই স্কুলে যারা পরীক্ষা দিচ্ছে পরীক্ষার্থী, তাদের যারা অভিভাবক অভিভাবিকা তাদের আছেন, তাদেরকে আমরা আশ্বস্ত করছি যে আপনাদের ছেলে মেয়েদের পরীক্ষা তারা যাতে সুষ্ঠুভাবে দিতে পারে, তার যাবতীয় ব্যবস্থা আমাদের কর্তৃপক্ষ, স্কুল কর্তৃপক্ষ নিয়েছে। আমার নাম সোমেন পান্ডে, আমি এই স্কুলের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট।